রাজ্য জুড়ে 2রা আগস্ট থেকে শুরু হয়েছে পাড়ায় সমাধান কর্মসূচি। পূর্ব বর্ধমানের জামালপুরে চকদিঘি অঞ্চল ও বেরুগ্রাম অঞ্চলে পাড়ায় সমাধান ক্যাম্প করা হয়। চকদিঘি অঞ্চলের পাহাড়পুর প্রাথমিক বিদ্যালয় ও বেরুগ্রাম অঞ্চলে চক্ষণজাদি প্রাথমিক বিদ্যালয়ে ক্যাম্প দুটি করা হয়। সেখানে উপস্থিত হন বিধায়ক অলোক কুমার মাঝি, বিডিও রাহুল বিশ্বাস, তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহেমুদ খান, আজাদ রহমান, শাহাবুদ্দিন শেখ সহ অন্যান্যরা। ক্যাম্প পরিদর্শনের পাশাপাশি স্থানীয় মানুষদের সাথে কথা বলেন, তাদের অভাব অভিযোগ শোনেন। রাজ্য সরকারের এই পাড়ায় সমাধান কর্মসূচিতে যেভাবে সাধারণ মানুষ নিজেদের সমস্যা নিজেরাই এসে জানাতে পারছেন এবং খুব দ্রুত সেগুলি পর্যবেক্ষণের পর সেগুলি কার্যকর করা হচ্ছে। মেহমুদ খান বলেন, পাড়ায় সমাধানের মাধ্যমে এখনও পর্যন্ত যারা বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাননি বা এলাকার কোনো রাস্তা, আলো, ড্রেন প্রভৃতির প্রয়োজন থাকলে সেগুলো দ্রুত করে দেওয়া হবে। মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে এই সরকার দায়বদ্ধ। আর এখানেই রাজ্যের মুখ্যমন্ত্রী অন্য সবার থেকে আলাদা।
সাইকেল এই প্রকল্পের লক্ষ্য হল শিক্ষার প্রচার করা এবং পড়ুয়াদের ক্ষমতায়ন করা। পরিবারের ওপর সন্তানের যাতায়াত খরচের চাপও অনেকটা কমেছে। এখনো পর্যন্ত সবুজ সাথী সাইকেল পেয়েছে 1.26 কোটিরও বেশি পড়ুয়া।
স্টুডেন্ট ক্রেডিট কার্ড। রাজ্য সরকারের স্টুডেন্ট ক্রেডিট কার্ডে মিলছে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ, মাত্র 4% সরল সুদের হারে। এই কার্ডের দ্বারা।